Cooch Behar Rajbari Paschimbanga তথা ভারতবর্ষের সুন্দর ও বিশাল ঐতিহাসিক স্থাপত্যগুলির মধ্যে একটি। এই রাজবাড়িটি সম্পর্কে সম্পূর্ণ বিবরণ আমি আপনাদের দিব, তবে তার আগে কিছু গ্লিম্পস দেখে নিন। Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমি আছি উত্তরবঙ্গের একটি বিখ্যাত এবং একটি আকর্ষণীয় জায়গায়, এবং এটি হচ্ছে কোচবিহার রাজবাড়ি। তো চলো সম্পূর্ণ রাজবাড়িটি আমরা এখন ধীরে ধীরে ঘুরে দেখি এবং এর ইতিহাস সম্পর্কে কিছু আলোচনা করি। রাজার শহর কুচবিহার একটি পরিকল্পিত শহর হওয়ায় খুব সহজেই রেলপথ, বিমানপথ ও সড়কপথে এখানে পৌঁছানো যায় এবং কুচবিহার রাজবাড়িটি বাস স্ট্যান্ডের একদম কাছেই অবস্থিত, পায়ে হেঁটে মাত্র দু মিনিটের পথ। আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে নিউ কুচবিহার রেল স্টেশনে নেমে যে কোনো গাড়িতে কয়েক মিনিটেই পৌঁছে যাবেন এখানে, এবং কুচবিহার বিমানবন্দর থেকেও কয়েক মিনিটে পৌঁছে যাওয়া যায় রাজবাড়িতে। চলুন তাহলে কুচবিহার রাজবাড়িতে প্রবেশ করা যাক। রাজবাড়িটি প্রতিদিন খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, শুধুমাত্র শুক্রবার পূর্ণ দিবস বন্ধ। রাজবাড়িতে প্রবেশের পূর্বে আপনাকে টিকিট কাউন্টারে গিয়ে প্রথমে টিকিট কাটতে হবে। ভারতীয়দের জন্য টিকিট মূল্য পঁচিশ টাকা ও বিদেশিদের জন্য তিনশো টাকা। এটি হলো রাজবাড়ির সিংহদুয়ার এবং সিংহদুয়ারে রয়েছে কোচ রাজাদের রাজপ্রতীকের চিহ্ন। আপনাদের প্রথমেই একটা কথা বলে রাখি, রাজবাড়ির অন্দরমহলে ক্যামেরা দিয়ে ভিডিও করা নিষেধ। তাছাড়া কিছু জায়গায় ভিডিও এবং ফটো তুলতেও নিষেধ করা হয়েছে। রাজবাড়ির সামনে রয়েছে বিশাল বড় গার্ডেন এবং একটি পুকুর। এই বিশাল বড় গার্ডেনের মাঝখান দিয়ে চলে গেছে এক প্রশস্ত চওড়া রাজপথ, যা সিংহদুয়ার থেকে রাজপ্রাসাদের মূলদ্বার পর্যন্ত বিস্তৃত।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার সময় কুচবিহার ভারত ও পাকিস্তান কোনো দেশের সঙ্গেই যুক্ত হয়নি, কিন্তু পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ সালে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের সময় কুচবিহার ভারতের সঙ্গে যুক্ত হয় ও উনিশশো পঞ্চাশ সালে পশ্চিমবঙ্গের একটি জেলারূপে স্বীকৃতি লাভ করে। ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল কুচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে আঠারোশো সপ্তাশি সালে। প্রাসাদ নির্মাণের সময় এটি ত্রিতল বিশিষ্ট ছিল, কিন্তু আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে রাজবাড়িটির বেশ কিছু অংশ ভেঙে যায় এবং বর্তমানে এই রাজবাড়িটি দ্বিতল বিশিষ্ট। প্রাসাদটির মোট আয়তন একান্ন হাজার বর্গফুট এবং মূল কাঠামো তিনশো পঁচানব্বই ফুট লম্বা ও দুশো ছিয়ানব্বই ফুট চওড়া। এই রাজবাড়িটির পূর্ব নাম ছিল ভিক্টর জুবলি প্যালেস, কিন্তু বর্তমানে এটি কুচবিহার রাজবাড়ি নামেই পরিচিত। প্রাসাদের সামনে দুটো কামান সাজিয়ে রাখা আছে এবং বোর্ডের মাধ্যমে রাজবাড়ির ইতিহাস সম্পর্কে কিছু বর্ণনা দেওয়া আছে। আপনারা এই বোর্ডের তথ্যগুলি পড়ে রাজপ্রাসাদের অজানা অনেক তথ্য জানতে পারবেন। যদিও এই ভিডিওতে আমি আপনাদের সেই সব অজানা তথ্যই বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবার আমি চলে আসলাম প্রাসাদের প্রবেশদ্বারের কাছে। প্রাসাদের প্রবেশদ্বার বিশাল আকৃতির। প্রাসাদটির ভিতরের বাঁ পাশের কক্ষগুলি সাধারণের জন্য বন্ধ রাখা আছে, তবে ডান পাশের কক্ষগুলি মিউজিয়ামের মতো তৈরি করে খুলে দেওয়া হয়েছে। প্রাসাদের বিশাল আকৃতির এই দরজা মনের মধ্যে নানান কৌতূহলের সৃষ্টি করে। মূল দরজা দিয়ে প্রবেশ করেই সবচেয়ে উঁচু গম্বুজের নিচে রয়েছে রাজসভার কক্ষ। এই রাজসভার কক্ষটি অসাধারণ সুন্দর। এই কক্ষের মাঝের মেঝেতে আছে একটি বিশাল রাজপ্রতীকের নকশা, যার অর্থ সত্যের জয় হোক।
তাছাড়া কক্ষের চারপাশে কোচ রাজা মহারানীদের কিছু পুরনো ছবি, মূর্তি, কোচ রাজাদের বংশতালিকা ও ইতিহাস বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। অতীতে এই জায়গাটির নাম কুচবিহার ছিল না, তখন এটি কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল, কিন্তু পরবর্তীতে এটি কামতাপুর নামে পরিচিতি লাভ করে। কোচ জাতি থেকে উঠে আসা কোচ রাজবংশের প্রথম শক্তিশালী ও সাহসী রাজা ছিল বিশ্বসিংহ এবং তার সিংহাসন আরোহণের মধ্য দিয়েই কোচ রাজবংশের প্রকৃত সূচনা হয়েছে বলে মনে করা হয়। তাই এই বিস্তীর্ণ এলাকাটি পরবর্তীতে কুচবিহার নামে পরিচিত হয়। তো এই রাজসভার কক্ষে আপনারা মহারানী সুনীতি দেবীর মূর্তি, মহারানী ইন্দিরা দেবীর মূর্তি, মহারাজা জিতেন্দ্র নারায়ণের মূর্তি ও মহারাজা নৃপেন্দ্র নারায়ণের মূর্তি দেখতে পারবেন। এটি হলো হাতির মাথার কঙ্কাল এবং এটি রাজসভার কক্ষের পাশেই সিঁড়ির নিচে রাখা আছে। এবার চলুন কাঠের সিঁড়ি দিয়ে উপরের তলায় ওঠা যাক। কোচবিহার রাজবাড়িতে প্রায় পঞ্চাশটিরও বেশি কক্ষ রয়েছে, কিন্তু বেশিরভাগ কক্ষই বন্ধ রাখা আছে। এই জায়গাটি হলো রাজপ্রাসাদের ভিতরে অবস্থিত একটি ছোট্ট উদ্যান। সম্ভবত রাজা মহারানীদের ছেলেমেয়েরা এখানে খেলা করত। বর্তমানে উপরের তলায় দুটি কক্ষ খোলা রয়েছে, তার মধ্যে এটি হলো একটি কক্ষ। এই কক্ষে রয়েছে রাজাদের দ্বারা ব্যবহৃত শাহী আসবাবপত্র, বিভিন্ন সিলমোহর, সোনা ও রূপোর পাত্র, বিভিন্ন রাজ আমলের নথি ইত্যাদি। তো আপনারা সেগুলো ভালোভাবে দেখে নিন।
তাছাড়া এই কক্ষে রয়েছে কাঠের তৈরি রাজবাড়ির একটি মডেল এবং রয়েছে রাজাদের দ্বারা ব্যবহৃত একটি রয়্যাল সোফা ও সোফার উপরে মহারাজা রাজ রাজেন্দ্র নারায়ণের একটি ছবি। উপরে আরেকটি কক্ষ খোলা আছে, এটি হলো আগ্নেয়াস্ত্রের কক্ষ। এই কক্ষের ভিতরে ভিডিও ও ফটো তোলা নিষেধ। এখানে রয়েছে রাজাদের ব্যবহৃত বিভিন্ন বন্দুক, যা বেশিরভাগ লন্ডন ও আমেরিকা থেকে আনা হয়েছে। তাছাড়া বিভিন্ন ধরনের হাতিয়ারও এখানে রয়েছে। এবার চলুন নিচের তলার কক্ষগুলিতে। বর্তমানে নিচের তলায় তিনটি কক্ষ খোলা রয়েছে। সেই কক্ষগুলিতে কি কি রয়েছে চলুন তাহলে ঘুরে দেখি। নিচের কক্ষগুলির মধ্যে একটি কক্ষে আছে বিলিয়ার্ড খেলার বোর্ড, রয়েছে রাজাদের ব্যবহৃত চেয়ার, আয়না এবং রাজা রানীদের ছবি। রাজা রানীদের এই ছবিগুলোর মধ্যে রাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ও তার স্ত্রীর এই ছবিটি দর্শকদের নজর কাড়ে। অপর দুটি কক্ষে রয়েছে পুরনো বিভিন্ন দেবদেবীর মূর্তি। এই মূর্তিগুলির মধ্যে কিছু মূর্তি অপরিবর্তিত থাকলেও বেশিরভাগ মূর্তি ধ্বংসপ্রাপ্ত।
এটি হলো আরেকটি মূর্তি রাখার কক্ষ। এই কক্ষেও রাখা আছে তৎকালীন আমলের দেবদেবীদের মূর্তি। এবার আপনাদের রাজবাড়ির পেছনের দিকটা ঘুরে দেখাই। রাজবাড়ির সামনের দিকটা যেমন সুন্দর, ঠিক তেমনই পেছনের দিকটাও অসাধারণ সুন্দর। আসলে আপনি এই রাজবাড়িটিকে যেদিক থেকেই দেখেন না কেন, সব দিক থেকেই এটিকে সমানভাবে সুন্দর লাগে। ইতিহাসের বিচারে কোচবিহার রাজবাড়ি মোটামুটি একশো চল্লিশ বছরের পুরনো হলেও এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। পাঁচশো বছরের বেশি সময় ধরে কোচ বংশ এই এলাকায় শাসন কার্য চালায়। কোচ বংশের প্রথম শক্তিশালী রাজা বিশ্বসিংহ আনুমানিক পনেরোশো বাইশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন, কিন্তু তার আগে তিনি তার ভাই চন্দনকে সিংহাসনে বসালেও দেখাশোনা নিজে করতেন। এরপর আনুমানিক সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে মহারাজা ধৈর্যেন্দ্র নারায়ণের সময় ভুটিয়াদের সঙ্গে কুচবিহারের বিরোধ চরম আকার নেয় এবং এই সময় কুচবিহারের রাজ সদস্যরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহায্য প্রার্থনা করে ও আনুমানিক সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ইংরেজদের সঙ্গে কুচবিহার রাজার চুক্তি বলে কুচবিহার রাজ্য করদ রাজ্যে পরিণত হয়। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার সময় কুচবিহারের ভারতভুক্তির বিষয়টি উঠে আসে এবং উনিশশো উনপঞ্চাশ সালে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের সময় কুচবিহার ভারতের সঙ্গে যুক্ত হয়। শেষ পর্যন্ত উনিশশো পঞ্চাশ সালে কুচবিহার পশ্চিমবঙ্গের একটি জেলা রূপে সুপরিচিতি লাভ করে। তো আপনারাও একবার কোচবিহার রাজবাড়ি ঘুরতে আসুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং রাজবাড়ির আশেপাশে প্রচুর থাকার হোটেল আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।